আসসালামু আলাইকুম, আমি Mohammad Shoaib, M B B S fourth year, Faridpur medical college. গতানুগতিক মুখস্থ ধারার বাইরে গিয়ে বেসিক এবং লজিক ভিত্তিক বায়োলজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব এসএসসি বায়োলজি চ্যাপ্টার ফোর জীবনী শক্তি বা বায়ো এনার্জেটিক্স এর বেসিক অংশটুকু নিয়ে। জীবনী শক্তি আসলে কি? কোনো জৈব অণুর রাসায়নিক বন্ধনকে ছিন্ন করার মাধ্যমে যে আমরা শক্তি পাই সেই শক্তিকে বলা হয় জীবনী শক্তি বা জৈব শক্তি। এখন এই জৈব অণুর কোন রাসায়নিক বন্ধনকে ছিন্ন করে আমরা এনার্জি পাবো সেটা যদি বুঝতে চাও তাহলে তোমাকে আগে জানতে হবে অ্যাডেনিন, অ্যাডেনোসিন, এএমপি, এডিপি এবং এটিপির স্ট্রাকচারটা আসলে কি। সো আজকে আমরা আমাদের ক্লাস শুরু করব অ্যাডেনিন থেকে। দেখো, অ্যাডেনিন শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দুইটা শব্দ পাই, একটা হলো অ্যাডেন আর একটা হলো আইএনই। এই অ্যাডেন শব্দটি আসছে গ্রিক ভাষার শব্দ অ্যাডেনো থেকে। অ্যাডেনো মিন্স গ্ল্যান্ড, যেটাকে আমরা বাংলায় বলি গ্রন্থি। এখন গ্ল্যান্ড বা গ্রন্থি আসলে কি? যদি একগুচ্ছ কোষ থেকে যদি কোনো কিছু সিক্রেট হয় বা ক্ষরণ হয়, এটা হতে পারে কোনো হরমোন বা কোনো এনজাইম বা অন্য কোনো কিছু, যদি এই ধরনের কোনো সাবস্টেন্স যদি ক্ষরণ হয় তখন ওইটাকে আমরা বলি গ্ল্যান্ড বা গ্রন্থি। অ্যাডেনিন এই সাবস্টেন্সটা যখন প্রথম আবিষ্কার হয় তখন এই অ্যাডেনিনকে খুঁজে পাওয়া গিয়েছিল প্যানক্রিয়াস থেকে, যেটাকে আমরা বাংলায় বলি অগ্নাশয়। এই প্যানক্রিয়াস বা অগ্নাশয় এটা আসলে একটা গ্ল্যান্ড বা গ্রন্থি, এটা হলো একটা মিশ্র গ্রন্থি। That means এখান থেকে এনজাইমও সিক্রেট হয়, এখান থেকে হরমোনও সিক্রেট হয়। তাহলে অ্যাডেনিনের অ্যাডেন আসছে গ্রিক অ্যাডেনো থেকে, অ্যাডেনো মানে হলো গ্ল্যান্ড বা গ্রন্থি। আর অ্যাডেনিন প্রথম পাওয়া গিয়েছিল প্যানক্রিয়াস বা অগ্নাশয় গ্রন্থি থেকে, তাই আমরা অ্যাডেনিন শব্দটিতে এই অ্যাডেন অংশটুকুকে যুক্ত করেছি। আর অ্যাডেনিনের শেষের অংশে আমরা দেখতে পাচ্ছি আইএনই। যদি কোনো শব্দের শেষে আইএনই সাফিক্সটা থাকে, এই আইএনই দ্বারা বোঝায় এটা একটা বেসিক সাবস্টেন্স।
বেসিক মানে হলো ক্ষারক। তাহলে যদি বায়োলজিতে কোনো শব্দের শেষে থাকে আইএনই, তাহলে আমরা বুঝব এই আইএনই দ্বারা বোঝাচ্ছে এটা একটা ক্ষারক। তাহলে আমরা যদি আইএনই এবং অ্যাডেন দুই শব্দের বিশ্লেষণকে একসাথে করি, তাহলে আমাদের অ্যাডেনিনের অর্থ কি হচ্ছে যে অ্যাডেনিনের শব্দের শেষে আছে আইএনই, তার মানে এটি একটি ক্ষারক, আর শুরুতে আছে অ্যাডেন। অ্যাডেন আসছে এই কারণে যে এটা প্যানক্রিয়াস বা অগ্নাশয় গ্ল্যান্ড থেকে পাওয়া গেছে, আর এই গ্ল্যান্ডকে আমরা গ্রিক ভাষায় বলি অ্যাডেনো, সেখান থেকে আসছে আমাদের অ্যাডেন। তাহলে এই দুই শব্দ মিলে হলো আমাদের অ্যাডেনিন। তাহলে আমরা যদি অ্যাডেনিনের অর্থ করি, তাহলে অ্যাডেনিনের অর্থ হচ্ছে যে বেসিক সাবস্টেন্স ফ্রম গ্ল্যান্ড, গ্রন্থি থেকে প্রাপ্ত এক ধরনের ক্ষারক, এটাকে আমরা বলি অ্যাডেনিন। আমরা যদি অ্যাডেনিনের রাসায়নিক গঠনটা খেয়াল করি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাডেনিনের রাসায়নিক গঠন। অ্যাডেনিনের রাসায়নিক সংকেত হলো C five H five N five. তার মানে অ্যাডেনিনের রাসায়নিক গঠনে পাঁচটা কার্বন, পাঁচটা হাইড্রোজেন এবং পাঁচটা নাইট্রোজেন থাকে। তোমরা স্ক্রিনে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণটা হলো আমাদের অ্যাডেনিনের স্ট্রাকচার। এই অ্যাডেনিনের স্ট্রাকচারে কার্বন এবং হাইড্রোজেনের সাথে থাকে নাইট্রোজেন। এই যে এখানে একটা নাইট্রোজেন, এখানে নাইট্রোজেন, এখানে, এখানে এবং এখানে নাইট্রোজেন। যেহেতু অ্যাডেনিনের রাসায়নিক গঠনে কার্বন এবং হাইড্রোজেনের সাথে নাইট্রোজেন থাকে, তাই আমরা অ্যাডেনিনকে বলি নাইট্রোজেনাস বেস। বেস মানে ক্ষারক, নাইট্রোজেনাস মিন্স নাইট্রোজেন যুক্ত। তাহলে অ্যাডেনিন বেস বলতেছি এই কারণে, কারণ শেষে আছে আইএনই, আর যেহেতু রাসায়নিক গঠনে আছে নাইট্রোজেন, তাই আমরা বলতেছি নাইট্রোজেন যুক্ত ক্ষারক, বা এটাকে আমরা বলি নাইট্রোজেন বেস।